ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় 10 নং সেকশন এ ব্লক উর্দুভাষীদের দুর্দশা নিরসনে লক্ষ্যে 1 হইতে 6 নং ওয়াপদা বিল্ডিং ক্যাম্প এবং 13 হার্টস ক্যাম্প আয়োজিত এক মতবিনিময় সভা আয়োজন করেন 31 জুলাই 2025 রাত 9 ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য এবং পল্লবী থানা 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুকসিদুর রহমান আবির। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিহারীদের নেতা বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি SKYMR সভাপতি সাদাকা খান পাপ্পু এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন SKYARM সাধারণ সম্পাদক সাহিদ আলী বাবলু। এবং উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে আমরা দেখছি Bangladesh Mahajir Welfare and Development Company BMYDC President SK Mohammad Azim এবং উপস্থিত ছিলেন আসিফ ইকবাল। আসিফ ইকবাল মাদক এবং বিভিন্ন সমস্যা তুলে ধরেন এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানটি দেখাচ্ছি, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে reporter MCB TV online news portal.
Urdu Speaking People's Youth Rehabilitation Movement USPYRM এর সম্মানিত কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মোহাম্মদ সাদাকাত খান পাক্কু ভাইকে তার মূল্যবান বক্তব্য এবং পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। আর উপস্থিত আছেন মাহবুব আলম ভাই এবং আরও আমার ভাই আলাল ভাই আছেন, অনেকে আছেন, ছাত্র দলের সোহেল আছে, হ্যাঁ, মহিলা দলের লোক আছেন। সবাইকে বেনারসি পল্লী এবং উর্দুভাষীর পক্ষ থেকে আপনাদের এখানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদের এখানে এসেছেন, আমাদের কথা শুনেছেন, এটাই আমাদের কাছে খুশি লাগলো। কারণ আগামী মানে গত 5ই আগস্টের পর আমরা উর্দুভাষীরা নির্যাতিত হইলাম এবং 5 তারিখে আগেও আমরা নির্যাতিত হয়েছিলাম। আমাদের ঘরের সন্তানরা 30 বছর বয়স পর্যন্ত কোনো লোক বাসায় ঘুমাইতে পারে নাই। রেড অ্যালার্ট জারি ছিল আমাদের এই ক্যাম্পের, আমাদের পরিবারদেরকে। বেনারসি যারা বিহারি, বিহারিদের কোনো ছেলে বাসায় ছিল না, যারা অনেকে আবার জেলে ছিল। আমাদের কাছে গেল, আমরা বললাম দেখো দোয়া করো, যদি সরকার পতন হয় তাহলে তোমরা এমনি বাইরে হয়ে যাবা, আর যদি না হয় তাহলে আমরা বাইর করবো। আমিনুল ভাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিব যে আমিনুল ভাই খুব দায়িত্বশীল ভূমিকা পালন করছেন আমাদের এই ওয়ার্ডে।
কারণ হ্যালো হ্যালো, হ্যাঁ, আমাদের ছেলেরা ওই যে পুরা বাংলাদেশ কিন্তু 5ই আগস্ট স্বাধীন হয়েছে, শুধুমাত্র মিরপুর গোলচক্কর 4ই আগস্ট স্বাধীন হয়েছে। তার অবদান এই আমাদের সন্তানরা। তারপর আমিনুল ভাই জানার পর বিষয়টি হয়তো উনি একটু কিসের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, যখন বিষয়টি বুঝলেন সুন্দরভাবে, লোকজনের মারফত জানতে পারলেন যে আমরা কারা, তখন উনি ওনার দায়িত্বশীল ভূমিকা পালন করে আমাদের যে মামলা, যে হয়রানি, যে চাঁদামূলক ব্যাপার ছিল, উনি নিজে নিজে তদারকি করে এবং বিভিন্ন লোকের মাধ্যমে আমাদের এটা সমাধান করার চেষ্টা করেছে এবং আমরা মোটামুটি এখন সমাধানের দিকে, এলাকাটা পুরো শান্ত। আমি আমার পক্ষ থেকে, আমার বিহারি ভাইদের পক্ষ থেকে বিশেষভাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমিনুল ভাই, আমাদের এখানে যে প্রবলেম, আমাদের লোকজনকে, বিহারিদেরকে বলা হয় মাদক ব্যবসায়ী, কিন্তু এই মাদক কারা বিক্রি করে ওনাদেরকে দিয়ে, এর গডফাদার কারা, ওদেরকে ধরেন, এরা 200-100 টাকার জন্য মাদক বিক্রি করে। আমাদের ছেলেরা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা প্রথম স্থান দখল করে, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়, তাদের ঠিকমতো মূল্যায়ন হয় না নন বেঙ্গলি বইলা। আপনি আমাদের অভিভাবক হিসাবে এই দায়িত্ব নেন, আপনি ওই ছেলেরা যে বায়োডাটা ই করবে তার মধ্যে আপনি একটু সত্যায়িত করে দিবেন, যাতে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা ভালোভাবে সম্মানজনক চাকরি পায়। কারণ আমরা চাই না আমরা মাদক ব্যবসায়ী হয়ে থাকতে, কারণ আমাদের দক্ষতা আছে, আমাদের যে জনবল, এটা একটা শক্ত জনবল, এদের পক্ষে, এনাদের পক্ষে সবকিছু সম্ভব। আপনি যদি বলেন এরোপ্লেন বানাতে, আমাদের সন্তান এরোপ্লেন বানায় দেখায় দিবে, কিন্তু আমাদেরকে ব্যবহার করা হচ্ছে না সঠিক জায়গায় সঠিকভাবে। আপনি শিক্ষিত মানুষ, খেলোয়াড় মানুষ, মানবিক মানুষ, আপনি জিনিসটা বুঝবেন। আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের সন্তানের লেখাপড়ার ব্যাপারে আপনি একটু যাতে ওদের ভর্তির ব্যাপারে এবং বিশেষভাবে নজর দিবেন, যাতে আমাদের এই দুর্নামটা মোচিত হয়ে আমরা এই উর্দুভাষী কৃতি সন্তান হিসেবে দেশে সুনাম অর্জন করতে পারি। এই দায়িত্ব আপনাদের, আপনাদের দলের সবার, আপনার দলের সবাই আমাদের সহযোগিতা করবেন। আমাদের মাঝে এখানে উপস্থিত আছে আমাদের চান্দু ভাই আছেন, সালাম ভাই আছেন, তারপর সাহেব আলী ভাই আছেন, আমাদের মাসুদ আছে, মাসুদ, সবাইকে ধন্যবাদ। এ বলে আমি শেষ করছি, সময় কম। আবার আমরা বেনারসি পল্লীতে একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। আমাদের কথা আমিনুল ভাইকে ওখানে বলবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
উপস্থিত ঢাকা মহানগর বিএনপি ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই, উপস্থিত বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ওয়াপদা বিল্ডিং এবং 13 হার্টস ক্যাম্পে আমার ভাই মুরব্বিয়ান, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত 30 বছর পূর্বে এই ক্যাম্পে যদি একটা প্যান্ডাল, এরকম প্যান্ডাল করা হতো বিয়া অনুষ্ঠানের জন্য, তাহলে এখান থেকে চাঁদা নেওয়া হতো। যদি কোনো লোক নিজের ঘর নির্মাণ করত তাহলে চাঁদা নেওয়া হতো। যদি কোনো লোক নিজের ঘর বিক্রি করত তাহলে তাদের কাছে বিক্রি করা হতো। কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে আমরা এগুলা শেষ করেছি। এটা সত্য না মিথ্যা? এখন যে সমস্যা আমার ভাই আজিম বলেছে, এটা অনেক সাহস করে বলেছে, এটা সত্য যে এই এলাকায় আমাদের পল্লবীর ভিতরে যা কয়টা ক্যাম্প রয়েছে, সমস্ত ক্যাম্প থেকে এই এলাকায় মাদক ব্যবসায় সম্রাটরা বসবাস করে এবং তাদের ভয়ে কোনো লোক কোনো কথা বলতে পারে না। তাদের হাতে এই 1 থেকে 6 নম্বর বিল্ডিং পর্যন্ত এবং এই 13 হার্টস পর্যন্ত জিম্মি রয়েছে উর্দুভাষী ক্যাম্পবাসীরা, কারণ তাদের পিছনে গডফাদাররা রয়েছে তাদের হেল্প করার জন্য। আমরা যখন তাদেরকে এইখান থেকে প্রতিহত করতে যাই, পল্লবী থানা তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তাদের হাতে মাদক পাওয়ার কারণে তাকে জেলে পাঠায়, কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে তারা একের পর এক হত্যা মামলা সহ নারী নির্যাতন সহ বিভিন্ন মামলা যারা আমাদেরকে তারা আসামি করে। কিন্তু শেষ 5 তারিখের দিন 5ই আগস্ট থানা থেকে অস্ত্র লুট করে এই মাদক ব্যবসায়ীরা আমাদের রুবেল বলে একটি ছেলেকে গুলি করে হত্যা করে এবং ডলারকে তারা গুলি করে ঝাঁঝরা করে দেয়। কিন্তু আল্লাহর রহমতে সে এখন বেঁচে আছে। কিন্তু সে মামলা অ্যারেস্ট হওয়ার পর আমরা দুঃখিত যে এই মামলা পর অ্যারেস্ট হওয়ার পরও অতি 3 মাসের ভিতরে সে জামিন পেয়ে আজকে এই এলাকা আবার সে মাদক ব্যবসা করে যাচ্ছে। এটা খুবই দুঃখের ব্যাপার। কিন্তু যারা নিরীহ লোক, যাদের বিরুদ্ধে জুলাই আগস্টের মামলা দেওয়া হয়েছিল, মিথ্যাভাবে তাদের নাম জড়িয়ে দেওয়া হয়েছিল। আজকে প্রায় 10 মাস হয়ে গেছে, তারা এখনো জেলে বসবাস করছে। এটা নিয়ে আমরা দুঃখ প্রকাশ করছি। এবং আমি আশা করব আমিনুল ভাইয়ের কাছে যে এই বিষয় তিনি দেখেছেন যারা নিরীহ ছিল তাদের বিষয় তিনি খোঁজ খবর নিয়ে এই বিষয়ে তিনি কাজ করছেন এবং আরো যা কয়টা মামলা রয়েছে এই বিষয়ে তিনি কাজ করবেন, এই আশা আমি রাখি। আপনারা জানেন যে আমিনুল ভাই বিভিন্ন জায়গায় এই মত বিনিময় সভায় উর্দুভাষীদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন বিভিন্ন সমস্যা নিয়ে, কিন্তু আজ পর্যন্ত কোনো এমপি অথবা মন্ত্রী আমাদের এই ক্যাম্পে এসে পুনর্বাসনের কোনো ঘোষণা দেয়নি। উনি আমাদেরকে এই 10, 11, 12-তে যে ক্যাম্প রয়েছে প্রতিটি ক্যাম্পে মেজারমেন্ট নিয়ে এবং লোক সংখ্যা নিয়ে উনি অতি শীঘ্রই কাজ শুরু করবেন, সেই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন এবং এই দায়িত্ব আমরা আপনাদেরকে নিয়ে অতি শীঘ্রই পুনর্বাসনের কাজ আমরা শুরু করব। এবং আমি আশা করি যদি আমাদের ভোটে আমরা ওনাকে বিপুলভাবে ভোট দিয়ে যদি নির্বাচিত করি, তিনি মন্ত্রী হবেন এবং মন্ত্রী হওয়ার পর উনি স্থায়ী পুনর্বাসনের জন্য সর্বপ্রথমে চেষ্টা করবেন, এই আশ্বাস আমাকে দিয়েছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে ওয়াপদা বিল্ডিং ক্যাম্প এবং 13 হার্টস ক্যাম্পের উদ্যোগে আজকের এই মতবিনিময় সভায় আপনাদের সামনে প্রধান অতিথি হিসেবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা 16 পল্লবী এবং রূপনগর এই আসন থেকে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রিয় অভিভাবক, ধানের শীষের কাণ্ডারি, বিএনপির অভিভাবক এবং বিএনপির প্রতিনিধি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জননেতা জনাব আমিনুল হক। জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 হইতে 6 ওয়াপদা বিল্ডিং ক্যাম্প এবং 13 হার্স ক্যাম্পের আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় সাদাকাত খান ফাক্কু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব গাজী রেজাউল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, যুগ্ম আহ্বায়ক মুকসিদুর রহমান আবির, আমাদের মাঝে মিঠু ভাই রয়েছেন। নাম বললে সবাই আমার দিকে তাকায় থাকে যদি নামটা বলি। যাই হোক, আমি একটু মজা করলাম। আমাদের মাঝে এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমি সবার নাম বলবো না। এবং আমার সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, আমাদের মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন। আমি শুরুতেই যে বিষয়টি বলতে চাই, যে মাদকের বিষয় নিয়ে আজিম ভাই খুব জোরালো বক্তব্য দিয়েছেন। আমি এটি খুব পছন্দ হয়েছে আমার, যে উনি সত্যি কথাটা বলেছেন সবার সামনে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাকে একটু সময় দেন। আমি আমার ইতিমধ্যে আমার যে কর্ম পরিকল্পনা, আমার যে কার্যক্রম, আমার যে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে যে চিন্তা, যে ভাবনাগুলো রয়েছে, সেই বিষয়গুলি ইতিমধ্যে আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে ইতিমধ্যে আমি কথা বলেছি। এবং এই যে মাদকের যারা গডফাদার রয়েছেন, আমি চিনি না কোন গডফাদার রয়েছে, কোন গডফাদার কে আরো কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বলেছেন আপনারা অনেকেই যে মাদক ব্যবসায়ীরা, ওই যে এসির নামটা আমাকে বলতে পারলে ভালোই তো, সে কোথায় আছে আমি সারা বাংলাদেশের সেখান থেকে তারা খুঁজে বের করতাম যে এসিটা কে, যে নিজে মাদকের ব্যবসায়ীকে উৎসাহিত করেছে। আমরা এই ধরনের কোনো পুলিশ কর্মকর্তাকে কোনোভাবেই আর কোনো সুযোগ দিব না। কোনো অন্যায়ভাবে কোনো মাদক ব্যবসায়ের সাথে জড়িত হয়ে যারা ওই স্বৈরাচারের আজ্ঞাবহ প্রশাসনের বাহিনী ছিল, তারা এই ধরনের মাদক ব্যবসার সাথে জড়িত ছিল। কিন্তু বর্তমানে আমি আশ্বস্ত করতে চাই, প্রশাসন বলেন, আমাদের বিএনপি বলেন, সাধারণ মানুষ বলেন, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে কোথাও যাতে কোনো মাদককারীকে বা মাদক ব্যবসায়ীকে, মাদক সেবনকারীকে আমরা যাতে প্রশ্রয় না দেই।
এবং অনেকে বলেছেন যে 3 মাস পরে বের হয়ে যায়। আমি আপনাদেরকে একদম ওয়াদা করে যাচ্ছি, আপনারা যদি কোনো এরকম মাদক ব্যবসায়ী যদি অ্যারেস্ট হয়, সে নামটা আমার কাছে দিয়ে রাখবেন, 5 বছরের ভিতরে বের হতে পারবে না। আমাকে শুধু নামটা দিয়ে রাখবেন যে সেই মাদক সম্রাট বা মাদকের গডফাদার বলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে, 5 বছরের ভিতরে বের হতে পারবে না। এই নামটা আপনাদেরকে দিতে হবে। আমি আজিম ভাইকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তরুণ প্রজন্মের জন্য, আমাদের সন্তানদের জন্য আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই। সেই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য এই যে আমার সামনে যারা বসে আছেন, এই যে সাইডে যারা দাঁড়িয়ে আছেন, আমার মা খালারা রয়েছেন, আমার এখানে ভাইরা রয়েছেন, আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা ছাড়া আমি করতে পারবো না, কারণ এই মাদক ব্যবসায়ী আপনাদের ভিতরেই বসবাস করে, যারা মাদক সেবন করে তারাও আপনাদের ভিতরেই বসবাস করে। আমরা যদি ওই মাদক কি উপড়ে ফেলতে চাই, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে ওই মাদক ব্যবসায়ী কারা, আপনারা যদি সরাসরি বলতে না পারেন, আপনারা গোপনে আমার কাছে নাম দিবেন, আমি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আমার পক্ষ থেকে যা ব্যবস্থা নেওয়া লাগে সেই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। এবং আগামী নির্বাচন পর্যন্ত চেষ্টা করব এই সময়ের ভিতরেই যতটুকু সম্ভব সমাধান করা যায়। আর নির্বাচনের পরে আমরা আমাদের এই উর্দুভাষী এলাকার সকল সমস্যা সহ আমরা এই এলাকাকে পরিপূর্ণভাবে মাদক মুক্ত করব ইনশাআল্লাহ। এবং আমাদের আসিফ ইকবাল যিনি প্রথমে বলেছেন মাঠের ব্যবস্থা করা, যেটি ময়লার একটি স্তূপে, আমি এখানে স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের আবির ভাই রয়েছেন, আমাদের আনিস ভাই, আমাদের সাজ্জাদ ভাই, ইতিমধ্যে আমরা এই ময়লা বর্জ্য পরিষ্কার করার জন্য আমরা সিটি কর্পোরেশনের যে ব্যবস্থাপনা, যে চিফ রয়েছেন বর্জ্য ব্যবস্থাপনার কমোডর বাশার সাহেব, তাকে অনুরোধ করেছি এবং তিনি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। এবং আমি আশা করি যে আপনারা আগামী দুদিনের ভিতরেই একটি অ্যাপ্লিকেশন নিয়ে আমাদের যে মাঠটি রয়েছে বললেন, এখানে মাঠের কথা বলা হয়েছে, হ্যাঁ, ওয়াপদা বিল্ডিং এর মাঝখানে যেখানে যে 2-3-এ যেখানে রয়েছে সেই মাঠটি যাতে দ্রুত পরিষ্কার করে আমাদের সন্তানদের জন্য, আমাদের যুব সমাজ, তরুণ সমাজের জন্য খেলার ব্যবস্থা যাতে করে দেওয়া হয়।
এবং এটি এবং পিছনে আমাদের ওই যে একজন আপা বলছিলেন যে পিছনে যে আনসার ক্যাম্পের যে এখানে ময়লা পড়ে আছে, সেই জায়গাটিও আপনারা আইডেন্টিফাই করে সেইখানের পক্ষ থেকে একটি অ্যাপ্লিকেশন করবেন, যাতে আগামী 7 দিনের ভিতরে এই যে দুটি মাঠের যে ময়লা রয়েছে সেটি যাতে পরিষ্কার হয়ে যায়। এবং আমি এখনই আমার বক্তব্যের পরে আমি গাড়িতে উঠে কথা বলবো আমাদের বাশার সাহেবের সাথে যে আমাদের এই 3 নম্বর ওয়ার্ডের ওয়াপদা এবং 13 হার্টস ক্যাম্প থেকে দুটি অ্যাপ্লিকেশন যাবে, একটি মাঠ এবং না দুটি মাঠ, একটা মাঠ এবং এটা তো মাঠ, তাই না? হ্যাঁ, এখানেও মাঠটি যাতে দ্রুত পরিষ্কার করে এবং এখানকার যে জলবদ্ধতা রয়েছে, ড্রেনেজের সমস্যা রয়েছে, সেই সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা যায়। কারণ এই যে ড্রেনেজ, হ্যালো, হ্যালো, এই যে ড্রেনেজ এবং জলাবদ্ধতা, ড্রেনেজ এবং জলাবদ্ধতা রয়েছে, এই সমস্যাটা কিন্তু আমরাই তৈরি করি, কারণ আমরাই কিন্তু ময়লাগুলি বিভিন্ন জায়গায় ফেলি, সেটি আটকিয়ে গিয়ে আর পানি চলাচল করতে পারে না, তখন পানি উপচে বৃষ্টি হলেই আমাদের ঘর বাড়ির ভিতরে ঢুকে যায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা নিজেরা যদি সতর্ক হই তাহলে আমাদের সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি, তাহলে আর কাউকে দরকার হয় না। বাট আমরা অতটুকু সতর্ক না, আমরা চেষ্টা করি না, আমরা চেষ্টা করা উচিত। কারণ আপনারা বা আমরা বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকেই কিন্তু একটি সুন্দর সমাজ রেখে যেতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা যাতে ভালো থাকে। এবং এখানে ময়লা, এটা তো বলা হইল, 10-এর এ রাস্তার ওয়াপদা বিল্ডিং এর পশ্চিম পাশে রাস্তার উপরে দুটি বাড়ি, এইটার কথা বলা হয়েছে। এইটার বিষয়টা আমার কাছে মনে হয় যে এটা আমি হাউজিং এর যেটা চিঠি বা কি রয়েছে এটাকে যদি আমাকে বিস্তারিত বলা হয় কি করণীয় আছে সেটা আমি ব্যবস্থা নিব এবং দ্রুত সময়ের ভিতর ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হবে। এবং আমাদের আসিফ বলেছে যে মাদকের সমস্যা রয়েছে, ইতিমধ্যে আমি এটা বলেছি বিষয়টি নিয়ে। রিহাব সেন্টার ডেফিনেটলি আমরা এই পর্যায়ে হয়তো আমার পক্ষে করা সম্ভব না। আগামী যে ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারির ভিতরে যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ভোটে যদি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হয়।